আমি এই মুহূর্তে শাপলাকে আপনাদেরকে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা শাপলা ফুল কিভাবে আঁকে দেখতে পারবেন। একবারে অল্প সময়ে আপনারা শাপলা ফুল আঁকতে পারবেন। এই দেখেন আমি কি করতেছি, একটা রাউন্ড চিহ্ন যে বসাইয়ে তারপর আঁকতেছি সুন্দর করে। এরকম কয়েকটা দাগ নিয়ে নেবেন, তারপরে এই এখান থেকে এভাবে ধরবেন, এই যে নিয়ে আসবেন অন্য একটা দাগের মধ্যে, তারপরে আবার ওই দাগ থেকে আবার ওই দাগের মধ্যে নিয়ে আসবেন, তারপরে আরেকটা দাগ থেকে আরেকটা দাগের মধ্যে নিয়ে আসবেন, তারপরে আবার ওই দাগ থেকে আবার ওই দাগের মধ্যে নিয়ে আসবেন, তারপরে আবার ওই দাগ থেকে ওই দাগের মধ্যে নিয়ে আসবেন, তারপরে আবার ওই সাইড দিয়ে ওইদিকে একটা দাগ দিয়ে দিবেন, তারপরে আবার নিচের দিকে দরিয়া ওই পাশ থেকে এই কর্নারে নিয়ে লাগাবেন, তারপরে আবার তারপরে এই আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে শাপলা ফুল আমরা আঁকতেছি। এই দেখেন, এই তো হয়ে যাচ্ছে। তারপরে এটার থেকে এটা, তারপর ওইটার থেকে এটা, তারপর ওইটার থেকে এটা, এই তো সুন্দর করে হয়ে যাচ্ছে। তারপর নিচের দিকে টান দিলাম, আবার নিচের দিকে টান দিলাম, তারপর এই নিচটা আঁকতেছি খুব সুন্দর করে। আপনারা যে যার মতো করে এঁকে নেবেন নিচটা। আমরা এইভাবে আঁকতেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আপনার নিচটা যে যেভাবে ইচ্ছা দিয়ে দিবেন, আমরা এইভাবেই দিলাম। ভালো লাগলে ভিডিওতে একটু লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। Thank you so much.